আজকে যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী
আজকে যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী
এটা যদি কেউ বিরোধিতা না করত, বাংলাদেশের সতেরো কোটি মুসলমান যদি জুলুসকে মেনে নিত,
এটা যদি কেউ বিরোধিতা না করত, বাংলাদেশের সতেরো কোটি মুসলমান যদি জুলুসকে মেনে নিত,
শুধু একদিন বারো রবিউল আউয়ালের দিন সকালবেলা সবাই যদি আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়ে ঘর থেকে শুধু বের হয়ে রাস্তায় দাঁড়াতো সতেরো কোটি মুসলমান, আজকে ইহুদিরা ফিলিস্তিনে আক্রমণ করতে ভয় পেত, ঠিক কিনা?
শুধু একদিন বারো রবিউল আউয়ালের দিন সকালবেলা সবাই যদি আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়ে ঘর থেকে শুধু বের হয়ে রাস্তায় দাঁড়াতো সতেরো কোটি মুসলমান, ইহুদিরা ফিলিস্তিনে আক্রমণ করতে ভয় পেত।
আর যদি বিশ্বের দুইশো কোটি মুসলমান জুলুস মেনে একদিনের জন্য কোনো অনইসলামিক কিছু না করে শুধু আল্লাহ আল্লাহ করে করে রাস্তায় নামতো, তাহলে বিশ্বের ইসলাম বিরোধী শক্তিরা বুঝত যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সুযোগ নাই, ঠিক কিনা?
আর যদি বিশ্বের দুইশো কোটি মুসলমান জুলুস মেনে একদিনের জন্য কোনো অনইসলামিক কিছু না করে শুধু আল্লাহ আল্লাহ করে করে রাস্তায় নামতো, তাহলে বিশ্বের ইসলাম বিরোধী শক্তিরা বুঝত যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সুযোগ নাই।
কিন্তু আজকে কি করেছে তারা?
কিন্তু আজকে কি করেছে তারা? তার চোখ যদি ব্যথা পায় গোটা বডি যেভাবে ব্যথা লাগে, মাথা যদি ব্যথা পায় গোটা শরীর যেভাবে ব্যথা লাগে, সেভাবে বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো মুসলমান ব্যথা পাওয়া মানে আমরাও ব্যথা পাওয়া, কারণ আমরা সবাই একটা শরীর।
চোখ যদি ব্যথা পায় গোটা বডি যেভাবে ব্যথা লাগে, মাথা যদি ব্যথা পায় গোটা শরীর যেভাবে ব্যথা লাগে, সেভাবে বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো মুসলমান ব্যথা পাওয়া মানে আমরাও ব্যথা পাওয়া, কারণ আমরা সবাই একটা শরীর। কাল বুনিয়ান আল মুমিনু লিল মুমিনে কাল বুনিয়ান, এক মুমিন আরেক মুমিনের জন্য একটা বিল্ডিং এর মতো।
কাল বুনিয়ান আল মুমিনু লিল মুমিনে কাল বুনিয়ান, এক মুমিন আরেক মুমিনের জন্য একটা বিল্ডিং এর মতো।
আজকে আপনি এক ইঞ্চি জায়গার জন্য,
আজকে আপনি এক ইঞ্চি জায়গার জন্য,
এক কাটা জায়গার জন্য ভাইয়ের সাথে বছরকে বছর দেখা করছেন না, মামলা দিয়ে রেখেছেন, এক টেবিলে খাচ্ছেন না, একসাথে বসতেছেন না, অথচ এক মুমিন আরেক মুমিনের জন্য, এক মুসলমান আরেক মুসলমানের জন্য একটা বডির মতো, একটা ভবনের মতো,
এক কাটা জায়গার জন্য ভাইয়ের সাথে বছরকে বছর দেখা করছেন, মামলা দিয়ে রেখেছেন, টেবিলে খাচ্ছেন না, একসাথে বসতেছেন না, অথচ এক মুমিন আরেক মুমিনের জন্য, এক মুসলমান আরেক মুসলমানের জন্য একটা বডির মতো, একটা ভবনের মতো,
যেখান থেকে একটা ইট খুলে গেলে ভবন যেভাবে অসুন্দর হয়ে যায়।
যেখান থেকে একটা খুলে গেলে ভবন যেভাবে অসুন্দর হয়ে যায়।
আবার দয়াল নবী হাদিস বলার সময় আঙ্গুলগুলোকে, মোবারক আঙ্গুলগুলো এইভাবে শক্ত করে দেখিয়ে দিয়েছেন যে মুসলমানরা সবসময় এইভাবে থাকবে।
আবার দয়াল নবী হাদিস বলার সময় আঙ্গুলগুলোকে, মুবারক আঙ্গুলগুলো এইভাবে শক্ত করে দেখিয়ে দিয়েছেন যে মুসলমানরা সবসময় এইভাবে থাকবে।
আজকে আমরা কোথায়, তারা কোথায়?
আজকে আমরা কোথায়, তারা কোথায়?
জমি খা গই নওজওয়ান কেসে কেসে, কত বড় বড় নওজওয়ান জমিন খেয়ে ফেলেছে।
জমি খা গই নওজওয়ান কেসে কেসে, কত বড় বড় নওজওয়ান জমিন খেয়ে ফেলেছে, কেউ এমনিতে মরে যায় দুনিয়া দুনিয়া করে করে।
কেউ এমনিতে মরে যায় দুনিয়া দুনিয়া করে করে, আর ফিলিস্তিনের যুবকরা, ফিলিস্তিনের বাচ্চারা, ফিলিস্তিনের নারীরা, ফিলিস্তিনের শিশুরা শাহাদতের মৃত্যু কামনা করে আল্লাহর কাছে প্রতিদিন শহীদ হয়ে যায়।
আর ফিলিস্তিনের যুবকরা, ফিলিস্তিনের বাচ্চারা, ফিলিস্তিনের নারীরা, ফিলিস্তিনের শিশুরা শাহাদতের মৃত্যু কামনা করে আল্লাহর কাছে প্রতিদিন শহীদ হয়ে যায়।
আপনি কি জানেন নবীজি বলছেন, ইয়ৌমা ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে যেভাবে মারা যাবে আল্লাহ তাকে সেভাবে তুলবে।
আপনি কি জানেন নবীজি বলছেন, ইয়াউমা ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে যেভাবে মারা যাবে আল্লাহ তাকে সেভাবে তুলবে।
আপনি যদি শহীদ হয়ে হয়ে মারা যান, শহীদের রক্ত সহ কাপড় সহ কবর থেকে আল্লাহ তুলে ফেলবে।
আপনি যদি শহীদ হয়ে মারা যান, শহীদের রক্ত সহ কাপড় সহ কবর থেকে আল্লাহ তুলে ফেলবে।
আপনি যদি মুয়াজ্জিন হিসেবে মারা যান, আপনি আজান দিতে দিতে কবর থেকে উঠবেন।
আপনি যদি মুয়াজ্জিন হিসেবে মারা যান, আপনি আযান দিতে দিতে কবর থেকে উঠবেন।
আপনি যদি সত্যিকারের হাজি হিসেবে মারা যান, আপনি লাব্বাইক লাব্বাইক তালবিয়া পড়তে পড়তে উঠবেন।
আপনি যদি সত্যিকারের হাজী হিসেবে মারা যান, আপনি লাব্বাইক লাব্বাইক তালবিয়া পড়তে পড়তে উঠবেন।
আর আপনি যদি সুদী হিসেবে মারা যান, তাহলে আপনার পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে।
আর আপনি যদি সুদী হিসেবে মারা যান, তাহলে আপনার পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে।
নাউজুবিল্লাহ। আপনি যদি চুগলখোর হিসেবে মারা যান, আপনার চেহারা হবে শুকরের মতো।
আপনি যদি চুগলখোর হিসেবে মারা যান, আপনার চেহারা হবে শুকরের মতো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি যদি মসজিদে মাদ্রাসায় মাহফিলে না দিয়ে টাকা জমিয়ে জমিয়ে রেখে মরে যান, হায় হায় হায়, কবর বলছে আতাজমাউল মালা আলা জাহরি
আপনি যদি মসজিদে মাদ্রাসায় মাহফিলে না দিয়ে টাকা জমিয়ে জমিয়ে রেখে মরে যান, হায় হায় হায়, কবর বলছে আতাজমাউল মালা আলা জাহরি
ওয়া তাবকি ফি বাতনি, তুমি আমার পিঠের উপরে মাল জমাচ্ছ, মসজিদকে না দিয়ে, মাদ্রাসাকে না দিয়ে, মাহফিলকে না দিয়ে, এই মালের জন্য তুমি কান্না করবে।
ওয়া তাবকি ফি বাতনি, তুমি আমার পিঠের উপরে মাল জমাচ্ছ, মসজিদকে না দিয়ে, মাদ্রাসাকে না দিয়ে, মাহফিলকে না দিয়ে, এই মালের জন্য তুমি কান্না করবে।
তুমি শুধু আফসোস করবে, ইস আমার কাছে টাকা ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত যখন ডাক দিয়েছে আমি কেন ফিলিস্তিনের জন্য এক লাখ টাকা দিলাম না?
তুমি শুধু আফসোস করবে, ইস আমার কাছে টাকা ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত যখন ডাক দিয়েছে, আমি কেন ফিলিস্তিনের জন্য এক লাখ টাকা দিলাম না?
এই আফসোস তুমি শুধু করতে থাকবে, কিন্তু আর কবর থেকে উঠে টাকা দেওয়ার সুযোগ হবে?
এই আফসোস তুমি শুধু করতে থাকবে, আর কবর থেকে উঠে টাকা দেওয়ার সুযোগ হবে?
আপনি যদি এভাবে টাকা জমিয়ে মরে যান, আপনার গায়ে তীর মারবে, কবর থেকে ওঠার সময় আগুনের তীর।
আপনি যদি এভাবে টাকা জমিয়ে মরে যান, আপনার গায়ে তীর মারবে, কবর থেকে ওঠার সময় আগুনের তীর।
নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে আমাদের করণীয় কি?
আজকে আমাদের করণীয়, আমি তিনটা লাইন শুধু বলবো।
আমি তিনটা লাইন শুধু বলবো। আমার নবীজি দশটা নসিহত করেছেন এই উম্মতকে, গুরুত্বপূর্ণ।
আমার নবী দশটা নসিহত করেছেন এই উম্মতকে গুরুত্বপূর্ণ।
তার মধ্যে একটা হলো লা তুশরিক বিল্লাহি শাইয়ান ইন কুতিলতা আও হুররিকতা, কখনো আল্লাহর সাথে শিরিক করবে না।
তার মধ্যে একটা হলো লা তুশরিক বিল্লাহি শাইয়ান কুতিলতা আও হুররিকতা, কখনো আল্লাহর সাথে শিরিক করবে না।
যদি তোমাকে কেউ আগুনে পুড়েও ফেলে, তোমাকে যদি কেউ জবেও করে দেয়, আল্লাহর সাথে শিরিক করা যাবে?
যদি তোমাকে কেউ আগুনে পুড়েও ফেলে, তোমাকে যদি কেউ জবেও করে দেয়, আল্লাহর সাথে শিরিক করা যাবে?
যাবে।
যাবে।
দুই নম্বর, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, কখনো বাবা মায়ের বিরুদ্ধে যাওয়া যাবে না যদি তারা সম্পদ থেকে বঞ্চিত করে, সংসার থেকে বের করে দেয়, তারপরেও বাবা মায়ের খিদমত করতে হবে।
দুই নম্বর, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ইন আমারাকা আন তাখরুজা আহলিকা ওয়া মালিক, কখনো বাবা মায়ের বিরুদ্ধে যাওয়া যাবে না যদি তারা সম্পদ থেকে বঞ্চিত করে, সংসার থেকে বের করে দেয়, তারপরেও বাবা মায়ের খিদমত করতে হবে।
ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ।
ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ।
কখনো ফরজ নামাজ তরক করা যাবে না।
কখনো ফরজ নামাজ তরক করা যাবে না।
ফরজ নামাজ যারা তরক করে, পাঁচ ওয়াক্ত সতেরো দুগুণ চৌত্রিশটা সিজদা যারা তরক করে, তাদের উপর থেকে আল্লাহর জিম্মা উঠে যায়।
ফরজ নামাজ যারা তরক করে, পাঁচ ওয়াক্ত সতেরো দুগুণ চৌত্রিশটা সিজদা যারা তরক করে তাদের উপর থেকে আল্লাহর জিম্মা উঠে যায়।
তারা অ্যাক্সিডেন্ট করতে পারে, তারা আগুনে পুড়ে যেতে পারে, তারা পুকুরে পড়ে মরে যেতে পারে, তারা বিদ্যুতের শর্ট খেয়ে মরে যেতে পারে, তাদেরকে সাপ বিচ্ছু কামড়াতে পারে, তাদের উপরে আল্লাহর জিম্মা থাকে না।
তারা অ্যাক্সিডেন্ট করতে পারে, তারা আগুনে পুড়ে যেতে পারে, তারা পুকুরে পড়ে মরে যেতে পারে, তারা বিদ্যুতের শর্ট খেয়ে মরে যেতে পারে, তাদেরকে সাপ বিচ্ছু কামড়াতে পারে, তাদের উপরে আল্লাহর জিম্মা থাকে না।
মনে রাখবেন, একবার ভাবুন, আজকে আমরা মসজিদ পেয়েও নামাজ পড়ছি না, আর আমার ফিলিস্তিনের ভাই বোনেরা এক গজ এক ইঞ্চি জায়গার জন্য যুদ্ধ করছে আল্লাহকে সেজদা করার জন্য।
মনে রাখবেন, একবার ভাবুন, আজকে আমরা মসজিদ পেয়েও নামাজ পড়ছি না, আর আমার ফিলিস্তিনের ভাই বোনেরা এক গজ এক ইঞ্চি জায়গার জন্য যুদ্ধ করছে আল্লাহকে সিজদা করা।
আল্লাহকে সিজদা করার জন্য তারা এক টুকরো নামাজের জায়গার জন্য যুদ্ধ করছে।
আল্লাহকে সিজদা করার জন্য তারা এক টুকরো নামাজের জায়গার জন্য যুদ্ধ করছে।
আপনি কি দেখেন নাই আপনার মসজিদে কোনো পুলিশ এসে আপনাকে দৌড়িয়ে দেয় না, কোনো র্যাব এসে আপনাকে ধাক্কা মারে না, কেউ আপনাকে বাধা দেয় না।
দেখেন নাই আপনার মসজিদে পুলিশ এসে আপনাকে দৌড়িয়ে দেয়, র্যাব এসে আপনাকে ধাক্কা মারে না, কেউ আপনাকে বাধা দেয় না।
আপনি যখন মন চাই মসজিদে ঢুকতে পারেন, যখন মন চাই সেজদা করতে পারেন।
আপনি যখন মন চাই মসজিদে ঢুকতে পারেন, যখন মন চাই সিজদা করতে পারেন।
আর ফিলিস্তিনের মসজিদে আকসার মধ্যে যখন আমার ভাই বোনেরা সেজদায় যায়, ওই ইহুদি, ওই ইসরায়েলি সৈন্যরা বুলেটের আঘাত দিয়ে, অস্ত্রের মাথা দিয়ে গুথা মেরে মেরে আঘাত করে করে তাদেরকে সিজদা থেকে উঠে যেতে বাধ্য করে, তাদেরকে নামাজে দাঁড়াতে দেয় না।
আর ফিলিস্তিনের মসজিদে আকসার মধ্যে যখন আমার ভাই বোনেরা সিজদায় যায়, ওই ইহুদি, ওই ইসরায়েলি সৈন্যরা বুলেটের আঘাত দিয়ে, অস্ত্রের মাথা দিয়ে গুথা মেরে মেরে আঘাত করে করে তাদেরকে সিজদা থেকে উঠে যেতে বাধ্য করে তাদেরকে নামাজে দাঁড়াতে দেয় না।
আর তারা যুদ্ধ করছে।
আর তারা যুদ্ধ করছে।
তাদেরকে প্রশ্ন করছি, কেন যুদ্ধ করছো, কেন যুদ্ধ করছো?
তাদেরকে প্রশ্ন করছে, কেন যুদ্ধ করছো, কেন যুদ্ধ করছো?
উত্তর দিচ্ছে, একটু সিজদার জায়গার জন্য যুদ্ধ করছি, একটু নামাজ পড়ার জায়গা খোঁজার জন্য যুদ্ধ করছি।
উত্তর দিচ্ছে, একটু সিজদার জায়গার জন্য যুদ্ধ করছি, একটু নামাজ পড়ার জায়গা খোঁজার জন্য যুদ্ধ করছি।
আজ আমরা কোথায়, তারা কোথায়?
আজ আমরা কোথায়, তারা কোথায়?
কোথায় আমাদের ঈমান, কোথায় তাদের ঈমান?
কোথায় আমাদের ঈমান, কোথায় তাদের ঈমান?
কোথায় আমরা, কোথায় তারা?
কোথায় আমরা, কোথায় তারা?
আজ আমাদের ফিরে আসার সময় হয়ে গেছে।
আজ আমাদের ফিরে আসার সময় হয়ে গেছে।
আমরা আর ইহুদিদের গেম খেলবো না।
আমরা আর ইহুদিদের গেম খেলবো না।
আমরা ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, ওই হোয়াটসঅ্যাপ, ওই ভাইবার, ওই টুইটার, ওই টিকটক, ওই লাইকি, যেখানেই আপনি ইসলামের বাইরে, কোরআন সুন্নাহর বাইরে এক সেকেন্ড সময় নষ্ট করবেন, মনে রাখবেন ওখান থেকে একটা পয়সা গিয়ে যাবে ওই ইহুদিদের কাছে, যেটা দিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র কিনবে।
আমরা ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, ওই হোয়াটসঅ্যাপ, ওই ভাইবার, ওই টুইটার, ওই টিকটক, লাইকি, যেখানেই আপনি ইসলামের বাইরে, কোরআন সুন্নাহর বাইরে এক সেকেন্ড সময় নষ্ট করবেন, মনে রাখবেন ওখান থেকে একটা পয়সা গিয়ে যাবে ইহুদিদের কাছে, যেটা দিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র কিনবে।
আপনি যখন গেম ডাউনলোড করেন, ফ্রি ফায়ার যখন আপনি ডাউনলোড করেন, আপনি যখন ফ্রি ফায়ার খেলেন, ওখান থেকে একটা পয়সা পায় ইহুদিরা।
আপনি যখন গেম ডাউনলোড করেন, ফ্রি ফায়ার যখন আপনি ডাউনলোড করেন, আপনি যখন ফ্রি ফায়ার খেলেন, ওখান থেকে একটা পয়সা পায় ইহুদিরা।
আপনি যখন পাবজি খেলেন, একটা পয়সা পেয়ে যায় ইহুদিরা।
আপনি যখন পাবজি খেলেন, একটা পয়সা পেয়ে যায় ইহুদিরা।
আপনি যখন ক্ল্যাশ অফ ক্ল্যান খেলেন, একটা পয়সা চলে যায় ইহুদিদের কাছে।
আপনি যখন ক্ল্যাশ অফ ক্ল্যান খেলেন, একটা পয়সা চলে যায় ইহুদিদের কাছে।
আপনি যখন ওই ওই অনলাইন ক্যাসিনোতে ব্যস্ত হন, ইহুদিরা পেয়ে যায়।
আপনি যখন ওই ওই অনলাইন ক্যাসিনোতে ব্যস্ত হন, ইহুদিরা পেয়ে যায়।
আপনি যখন ইউটিউবের মধ্যে একটা সিনেমা দেখেন, ইহুদিরা পেয়ে যায়।
আপনি যখন ইউটিউবের মধ্যে একটা সিনেমা দেখেন, ইহুদিরা পেয়ে যায়।
আপনি যখন ফেসবুকের মধ্যে একটা নাটকে ব্যস্ত থাকেন, ইহুদিরা পেয়ে যায়।
আপনি যখন ফেসবুকের মধ্যে একটা নাটকে ব্যস্ত থাকেন, ইহুদিরা পেয়ে যায়।
সেজন্য আপনার জন্য আজকে ফরজ আপনার ইন্টারনেট, আপনার মোবাইল, আপনার এমবি, আপনার টাকা যেন কোনোভাবেই আপনার ভাই বোনদের বিরুদ্ধে ব্যবহার না হয়।
সেজন্য আপনার জন্য আজকে ফরজ আপনার ইন্টারনেট, আপনার মোবাইল, আপনার এমবি, আপনার টাকা যেন কোনোভাবেই আপনার ভাই বোনদের বিরুদ্ধে ব্যবহার না হয়।
আপনাকে সতর্ক হতে হবে, ঠিক কিনা?
আপনাকে সতর্ক হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
বলেন না। ওই মোবাইল গেম,
ওই মোবাইল গেম
নানা যান আমাকে অর্ডার দিয়েছেন বলে বলছি, আজকে আপনি জানেন না কত বড় ষড়যন্ত্র আমাদের উপরে হচ্ছে।
নানা যান আমাকে অর্ডার দিয়েছেন বলে বলছি, আজকে আপনি জানেন না কত বড় ষড়যন্ত্র আমাদের উপরে হচ্ছে।
এখানে যদি কোনো কওমি ভাই থাকে, কোন আহলে হাদিসের ভাই থাকে, একটু মন দিয়ে শুনুন দশ মিনিট।
এখানে যদি কোনো কওমি ভাই থাকে, কোন আহলে হাদিসের ভাই থাকে, একটু মন দিয়ে শুনুন দশ মিনিট।
একটা বাদাম গাছ ওই নাজিরহাটের মোড়ে যদি দশ বারো জন ছেলেকে দায়িত্ব দেয়া হয়, গোড়া থেকে কেটে ফেলবি, বিনিময়ে ডলার যদি দেওয়া হয়,
একটা বাদাম গাছ নাজিরহাটের মোড়ে যদি দশ বারো জন ছেলেকে দায়িত্ব দেওয়া হয় গোড়া থেকে কেটে ফেলবি, বিনিময়ে ডলার যদি দেওয়া হয়
কাটতেই হবে, তোদেরকে এত ডলার দিব।
কাটতেই হবে, তোদেরকে এত ডলার দিব।
বাদাম গাছ যদি কাটতে আসে, মুরব্বীরা বাধা দেবে, ঠিক না?
বাদাম গাছ যদি কাটতে আসে মুরব্বীরা বাধা দেবে,
খবরদার, এটা মুরব্বীদের গাছ, ফল না থাকলে ছায়া তো আছে।
খবরদার, এটা মুরব্বীদের গাছ, ফল না থাকলে ছায়া তো আছে।
কিন্তু যারা কাটবে তারা তো এজেন্ট নিয়েছে, কেটেই ফেলবে।
যারা কাটবে তারা তো এজেন্ট কেটেই ফেলবে।
তারা বিশাল বড় এজেন্ট নিয়ে এসেছে।
তারা বিশাল বড় এজেন্ট নিয়ে এসেছে।
তারা পরামর্শ করছে, বস কাটতে পারছি না, মুরব্বীরা বাধা দিচ্ছে।
তারা পরামর্শ করছে, বস কাটতে পারছি না, মুরব্বীরা বাধা দিচ্ছে।
বলে বোকা, ডাইরেক্ট গোড়া কাটিস না, আগে আস্তে আস্তে একটা একটা আগা কাট,
বলে বোকা, ডাইরেক্ট গোড়া কাটিস না, আগে আস্তে আস্তে একটা একটা আগা কাট,
পরে গোড়া কাটার সময় হবে।
পরে গোড়া কাটার সময় হবে।
ঠিক না? Same to same.
Same to same.
আমার আহলে হাদিসের ভাইয়েরা, কওমির ভাইয়েরা, একটু শুনুন কান লাগিয়ে।
আমার আহলে হাদিসের ভাইয়েরা, কওমির ভাইয়েরা, একটু শুনুন কান লাগিয়ে।
গোটা বিশ্ব মুসলমানকে যদি এক করতে চান,
গোটা বিশ্ব মুসলমানকে যদি এক করতে চান,
দুইটা জায়গা আছে এক হওয়ার, একটা হলো নবী আর একটা হলো ওলি।
দুইটা জায়গা আছে এক হওয়ার, একটা হলো নবী আর একটা হলো ওলি।
এই দুইটা জায়গায় বিশ্ব মুসলমান এক হতে পারবে,
এই দুইটা জায়গায় বিশ্ব মুসলমান এক হতে পারে,
আর অন্য জায়গায় সহজে এক করা সম্ভব হবে।
আর অন্য জায়গায় সহজে এক করা সম্ভব হবে।
আজকে যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী,
আজকে যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী,
এটা যদি কেউ বিরোধিতা না করত, বাংলাদেশের সতেরো কোটি মুসলমান যদি জুলুসকে মেনে নিত,
এটা যদি কেউ বিরোধিতা না করত, বাংলাদেশের সতেরো কোটি মুসলমান যদি জুলুসকে মেনে নিত,
শুধু একদিন বারো রবিউল আউয়ালের দিন সকালবেলা সবাই যদি আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়ে ঘর থেকে শুধু বের হয়ে রাস্তায় দাঁড়াতো সতেরো কোটি মুসলমান, আজকে ইহুদিরা ফিলিস্তিনে আক্রমণ করতে ভয় পেত, ঠিক কিনা?
শুধু একদিন বারো রবিউল আউয়ালের দিন সকালবেলা সবাই যদি আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়ে ঘর থেকে বের হয়ে রাস্তায় দাঁড়াতো সতেরো কোটি মুসলমান, ইহুদিরা ফিলিস্তিনে আক্রমণ করতে ভয় পেত।
আর যদি বিশ্বের দুইশো কোটি মুসলমান জুলুস মেনে একদিনের জন্য কোনো অনইসলামিক কিছু না করে শুধু আল্লাহ আল্লাহ করে করে রাস্তায় নামতো, তাহলে বিশ্বের ইসলাম বিরোধী শক্তিরা বুঝত যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সুযোগ নাই, ঠিক কিনা?
আর যদি বিশ্বের দুইশো কোটি মুসলমান জুলুস মেনে একদিনের জন্য কোনো অনইসলামিক কিছু না করে শুধু আল্লাহ আল্লাহ করে করে রাস্তায় নামতো, তাহলে বিশ্বের ইসলাম বিরোধী শক্তিরা বুঝত যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সুযোগ নাই।
কিন্তু আজকে কি করেছে তারা?
কিন্তু আজকে কি করেছে তারা?
তারা বলছে গাছ কাটতে হবে গোড়া দিয়ে, আগে একটা একটা ঢাল কাটবি।
তারা বলছে গাছ কাটতে হবে গোড়া দিয়ে, আগে একটা একটা ঢাল কাটবি, কোন ডাল কাটবো, ধর ডলার নিয়ে যা, প্রথমে গিয়ে বলে দিবি কালিমার সাথে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকতে পারবে না।
কোন ডাল কাটবো? ধর ডলার নিয়ে যা, প্রথমে গিয়ে বলে দিবি কালিমার সাথে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকতে পারবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর পাশে মুহাম্মদ রাখা যাবে না বলে দে।
আল্লাহর পাশে মুহাম্মদ রাখা যাবে না বলে দে।
প্রথম কোপ একটা ঢালের, রাতে তিনটা বাজে উঠে।
প্রথম কোপ একটা ঢালে রাতে তিনটা বাজে উঠে।
কিছুদিন সবাই ঝগড়া করেছে, অনেক কথাবার্তা হয়েছে, এক সময় সবাই ব্যস্ত হয়ে গেছে, আর কেউ খবর নেয় না।
কিছুদিন সবাই ঝগড়া করেছে, অনেক কথাবার্তা হয়েছে, এক সময় সবাই ব্যস্ত হয়ে গেছে, আর কেউ খবর নেয় না, বলে তিন মাস পরে আরেকটা কাটবি, তিন মাস পরে গিয়ে নতুন ঢাল, কি বলবি ওই নবী মাটির।
বলে তিন মাস পরে আরেকটা কাটবি। তিন মাস পরে গিয়ে নতুন ঢাল, কি বলবি? ওই নবী মাটির। নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
বলে দুই তিন দিন চুপ থাকবি, অনেক কিছু হবে, ওদিকে মুখ চিন্তা করার দরকার নাই, তোরা চার পাঁচজন একসাথে বলবি।
বলে দুই তিন দিন চুপ থাকবি, অনেক কিছু হবে, ওদিকে মুখ চিন্তা করার দরকার নাই, তোরা চার পাঁচজন একসাথে বলবি।
View one million view করার দায়িত্ব তো আমাদের, সুইচ তো তাদের হাতে, ঠিক কিনা বলেন না?
view one million view করার দায়িত্ব তো আমাদের, সুইচ তো তাদের হাতে, ঠিক কিনা বলেন না?
ফেসবুকের সুইচ তাদের হাতে।
ফেসবুকের সুইচ তাদের হাতে।
আমাদের নানা জানদের বক্তব্য দশ হাজার এক লাখ ভিউ হতে কত কষ্ট, আর তারা আমার নবীর বিরুদ্ধে কথা বললেই দশ বারো মিলিয়ন ভিউ, বিশ তিরিশ মিলিয়ন ভিউ।
আমাদের নানা জানদের বক্তব্য দশ হাজার এক লাখ ভিউ হতে কত কষ্ট, আর তারা আমার নবীর বিরুদ্ধে কথা বললেই দশ বারো মিলিয়ন ভিউ, বিশ তিরিশ মিলিয়ন ভিউ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।